আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। এখানে অবশ্য চারটা ল্যাপটপ রাখা, তবে চারটা ল্যাপটপ সম্পর্কে আমরা বলবো না। আমরা আজকে নতুন কালেকশন আসছে এটা XPS thirteen nine three one zero, এটা সম্পর্কে বলবো। তো এখানে কি কি ল্যাপটপ আছে আমরা একটু সেটা দেখে নেই। এটা হচ্ছে XPS thirteen plus, Core i seven twelve generation, eight G B RAM এবং পাঁচশো বারো G B S S D, thirteen point three inch OLED touch screen display, এটা একটা আছে। এর পাশাপাশি আছে X P S thirteen X three sixty degree, Core i seven seven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর কে রেজুলেশনের ডিসপ্লে, যেটা touch screen three sixty degree, মানে টু ইন ওয়ান। এটার পাশাপাশি আছে X P S thirteen nine three one zero, Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch F H D plus resolution display, carbon fibre এবং মেটাল দিয়ে বিল্ড করা। একদম লাস্ট মোমেন্টে আছে X P S thirteen nine three one zero, Core i ফাইভের ইলেভেন জেনারেশন। আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে আলোচনা করব আপনাদের সাথে, যেহেতু এই ল্যাপটপটা আমাদের স্টকে আজকে নতুন কালেকশন। আমি সর্বপ্রথম আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের model X P S thirteen nine three one zero. Configuration হিসাবে কি কি আছে আমরা একটু সেটা দেখে নেই। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের eleven generation processor, eleven thirty five G seven হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed two point four zero gigahertz থেকে turbo boost technology four point eight zero gigahertz পর্যন্ত বা তার একটু কম বেশি হবে। এই মডেলটা গুগলে সার্চ করে আপনারা ডিটেলসটা জেনে নিতে পারেন। ফোর কোর আট থ্রেডের প্রসেসরের টোটাল তেরো এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন। র্যাম হিসেবে আছে এইট জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, যেটা বিয়াল্লিশশো বাসের। এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। পারচেস করার আগে আপনাদের ডিসিশন নিতে হবে এইট জিবি দিয়ে চান না ষোলো জিবি দিয়ে চান। যদিও আমাদের কাছে কিন্তু ষোলো জিবি দিয়ে বা বত্রিশ জিবি দিয়ে পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো নেক্সটে যদি এসএসডিটা দেখি, এখানে স্যামসাং এর M dot two N V M E gen four এর দুইশো ছাপ্পান্ন জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে এখানে পাঁচশো বারো, ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে আছে কিলার ওয়াইফাই, যেটা ওয়াইফাই সিক্স, এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের Iris Xe four G B capacity share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরা এবং ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে। তো আমি এটাকে ফুল এইচডি প্লাস রেজুলেশন কেন বললাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা রেজুলেশন হচ্ছে উনিশশো বিশ ইন্টু বারোশো, আর ফুল এইচডি রেজুলেশন হয় উনিশশো বিশ ইন্টু হাজার আশি। তো উনিশশো বিশ ইন্টু বারোশোটা হচ্ছে ফুল এইচডি প্লাস। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আমি একটু বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটন, ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা, ninety eight percent coverage, full size backlit keyboard. কিবোর্ডটা একদম নাইনটি এইট পার্সেন্ট কাভারেজ হওয়াতে দেখতে কিন্তু খুবই সুন্দর। ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাকপ্যাড, পুরো কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং ল্যাপটপের বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। এক হাত দিয়েই সরাসরি ল্যাপটপটা ওপেন করা যাবে, যেটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে হয়ে থাকে। যদিও Dell XPS ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে expensive type laptop. Port facilities এবং বিল্ড কোয়ালিটিতে যদি দেখি, ল্যাপটপটা চতুর্পাশে মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা, যেটা দেখতে খুবই চমৎকার। ল্যাপটপের লেফট সাইড এবং রাইট সাইডে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারেন। অনেকে লেফট হ্যান্ড, অনেকে রাইট হ্যান্ড আছে, তো যে কোনো হ্যান্ড বা যে কোনো সাইড দিয়েই ল্যাপটপটাকে চার্জ দেওয়া যাবে। আর চার্জার হিসেবে দিচ্ছি আমরা ডেলের টাইপ সি একদম hundred percent authentic original charger. বাকি যদি পোর্ট ফ্যাসিলিটি দেখি, এখানে মাইক্রো এসডি মেমোরি কার্ডের রিডার স্লট আছে এবং অপোজিট পাশে একটা হেডফোনের জ্যাক আছে। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ওয়েট হিসেবে এক কেজি দুইশো বা তিনশো গ্রামের মতো ওয়েট হবে। স্পেশালি যারা প্রিমিয়াম সেগমেন্টের একটু ল্যাপটপ চান, একটু এক্সপেন্সিভ টাইপের, দেখতে ইউনিক, লাইট ওয়েট, ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র sixty five thousand five hundred টাকা। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর আপনাদের যদি এই ল্যাপটপগুলোরও ডিটেলস ইনফরমেশন জানতে হয়, যেমন এটা হচ্ছে XPS thirteen nine three one zero, Core i seven eleven gen ষোলো পাঁচশো বারো, Core i seven seven gen ষোলো পাঁচশো বারো ফোর কে রেজুলেশন এবং X P S thirteen plus Core i seven twelve gen ষোলো জিবি পাঁচশো বারো জিবি ওলেড ডিসপ্লে। চাইলে এগুলো যদি আপনাদের প্রয়োজন পড়ে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা ডিটেলস দিয়ে দিব। আর এই ল্যাপটপের সাথে গিফট আইটেম আকারে পাচ্ছেন একটা ক্যারি করার জন্য ব্যাগ যেটা থাকে এবং একটা ওয়্যারলেস মাউস। এখানে কালার ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ডেলের xps এর স্পেশাল একক ল্যাপটপের ভিডিও। কেউ যদি পারচেস করতে চান, সরাসরি শপে চলে আসতে পারেন। কেউ যদি কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।